আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হবরিক সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা এ আর ইসলামী টিভির পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক মকরম্বাদ আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ অক্ট নামাজের সময়সূচি তাহাজ শেষ সময় ইশরাক্তের নামাজের সময় সময়সূচি ইফতারের শেষ সময় নামাজের নিষিদ্ধ অক্ত সময় সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আজকে বুধবার দশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি পঁচিশে অগ্রাহ চোদ্দশো বত্রিশ বাংলা আঠারে জমাতে উৎসানী চোদ্দশো সাতচল্লিশ ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরব তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরব আজকে ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা এগারো মিনিটে শেষ হবে ছয়টা আঠাশ মিনিটে জোহরের নামাজে রক্ত শুরু হবে এগারোটা চুয়ান্ন মিনিটে জোহরের নামাজ রক্ত শেষ হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে আসরের নামাজে রক্ত শুরু হবে তিনটা ছত্রিশ মিনিটে শেষ হবে পাঁচটা চুয়ান্ন মিনিটে মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পনেরো মিনিটে শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা চৌত্রিশ মিনিটে শেষ হবে ভোর পাঁচটা ছয় মিনিটে আজকে ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার তাহাজ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা পাঁচ মিনিটে ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিটে এশরাকের রক্ত সকাল ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত এবং চার্থের রক্ত সকাল আটটা তিরিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়ের মধ্যে নামাজ আদায় করতে পারবেন নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা উনত্রিশ থেকে ছয়টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরে এগারোটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা পঞ্চান্ন মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত আজকে সূর্যাস্ত হবে পাঁচটা বারো মিনিট পর আজকে সূর্যোদয় হবে ছয়টা উনত্রিশ মিনিটে এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটের মিনিট কম করবেন ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট সিলেটের মিনিট কম করবেন যোগ্যবির খুলনাতে তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপুর আট মিনিট বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে টস্কের ভিডিওটি মধ্যে ছিল আর এই সূত্রগুলো ইসলামিক ফাউন্ডেশন থেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ